গরমে আমরা সবাই অতিষ্ঠ হয়ে গিয়েছি। তো এই গরমের জন্য সব স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় বন্ধ দিয়েছে। এটা খুব ভালোই করেছে, কারণ আগে শিক্ষার্থীরা সুস্থ থাকবে, তারপর তো পড়াশোনা করবে। যদি বাচ্চা কাচ্চা পড়তে গিয়ে অসুস্থ হয়ে যায় তাহলে কিভাবে হবে? দায়ানদের স্কুলও বন্ধ ছিল গরমে, তো 2 সপ্তাহ ওদের অনলাইনে ক্লাস নিয়েছে। তো ও যেহেতু এখন অনলাইনে ক্লাসে অভ্যস্ত না, করোনার মধ্যে ও কখনো ক্লাস করেনি, তখন ও অনেক ছোট ছিল, তো এর জন্য ও অভ্যস্ত না অনলাইনে ক্লাস করাটা। তো ওর কাছে খালি মনে হচ্ছে মা আমার কাছে এরকম ল্যাপটপের সামনে বসে থাকে আর ম্যাম কথা বলে, এগুলো ভালো লাগে না আমার, আমি আবার স্কুলে যেতে চাই, স্কুলে গিয়ে বন্ধুদের সাথে বসে একসাথে ক্লাস করতে চাই, একসাথে খেলতে চাই, টিফিন শেয়ার করতে চাই। ও সেগুলো আমাকে বারবার বলে যে ওর এখানেও টিফিনে গ্যাপ দেয়, তো তখন ও আমাকে বলে মা আমার ক্লাস করতে ভালো লাগছে না, আমি টিফিনে পরে আর ক্লাস করবো না। আর ও আমাদের সামনে ক্লাস করতে খুবই লজ্জা পাচ্ছিল, মানে এমন একটা ভাব করছিল মানে ও কি জানি অন্যায় করে ফেলতেছে, ওর কাছে খালি শাই ফিল হচ্ছিল আমাদের সামনে ও বসে বসে ক্লাস করছে। এমন এটা কোনো সমস্যা না ওর বাবা। তো ওর বাবা কিছুক্ষণ সময় ওর পাশে বসে আছে, তো ওর মেজাজ গরম, ওর এভাবে ভালো লাগছে না, তুমি যাও এখান থেকে যাও, আমি দেখছি।